বাংলাদেশের মানুষের অধিকারের কথা বলার সুযোগ থেকে আমরা বঞ্চিত হয়েছিলাম কারণ শেখ হাসিনা কার কন্যা শেখ মুজিব সাহেবের কন্যা সম্মান করি রেসপেক্ট করি তাকে অসমান বক্তব্য তাকে নিয়ে দিতে চাই না কিন্তু অসমান বক্তব্য দেওয়ার সুযোগ করে দিয়েছিলেন শেখ মুজিবুর রহমান উনিশশো তিয়াত্তর সাল থেকে পঁচাত্তর পর্যন্ত ক্ষমতা থেকে সেদিন যদি এক তৌলনা করতেন সেদিন যদি সংবিধান পরিবর্তন না করতেন সেদিন যদি গণতন্ত্রের গলায় ছুরি না মারতেন তাহলে বাংলাদেশের শেখ মুজিবের এই 34 নম্বরের বাড়ির সিটি আজকে সুরক্ষিত হতো না তাই আজকে প্রাপ্যতিনি শত্ররা পেয়েছে আমি একদম সমর্থন করি না কিন্তু কিছু কিছু কথা বলার কারণে আজকে যে সরকার গত তিন দিন আগে একটি শতান থর ইংরেজিতে টেবিল হার্ট আজকে পুলিশের ভাষ্য তিন দিনে এক হাজারের উপর গ্রেপ্তার করেছেন যারা সরকার প্রধান আপনার অধীনে একজন সৎ ব্যক্তি যাকে আমি যুদ্ধে পেয়েছি সহকর্মী হিসাবে যারা জাহাঙ্গীর সাহেব ঢাকা রাজধানী থেকে আপনার বাড়ি বেশি দূরে নয় মুন্সীগঞ্জ আপনার সত দিয়ে কেউ প্রশ্ন করলে আমি প্রতিবাদ করব কিন্তু আমি জনগণের পক্ষ থেকে আপনাকে জানাতে চাই জানতে চাই আপনার কাছে এই টাবিল হার সময় মতো কেন করা হল না পুলিশের আইজি অফিস থেকে এক হাজার গ্রেফতার করেছেন প্রিয় সাংবাদিক বন্ধুরা আমার কষ্ট হয় কারণ নয় বছরে অচল করে দিয়েছে প্রিয় বন্ধুগণ তাই আমার দুঃখের কথা যদি স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় মনে কষ্ট নেন আমার কিছু করার নাই আমি সত্য কথা বলতে চাই সচিবালয়ে আগুন হত না গাজীপুরে আমার বেসম মেদি ছাত্রদের উপর আক্রমণ হত না যদি আপনারা সতর্ক দৃষ্টিতে এই টেবিল হান ক্ষমতা গ্রহণের পর পরে শুরু করতেন তার বাংলার মানুষ আপনাকে যে সমর্থন দিয়েছিল এখনো অব্যাহত আছে সেই সমর্থন কোনদিনও প্রত্যাহার করত না এবং এই প্রসঙ্গে নির্বাচনে যেই কথাগুলো এখন জনগণ বলা শুরু করেছে বিএনপির কথা নয় মির্জা ফাঁকরের কথা নয় কথা নয় এটা জাতীয় দাউদি শক্তির অহংকার তারিক রহমানের কথা নয় এই কথা মানুষে কারণ ফুকনকে দুই হাত তুলে মুখে কুড়ি অসংখ্য চোখ নাই হাত নাই পা নাই অসংখ্য নেতা কর্মী যারা আজকে যাদের মা চোখের পানি ফেলছে বাবা অর্থের অভাবে অসহায় চিকিৎসা নিতে পারছে না তাদেরই দাবি আপনি আর দীর্ঘায়িত করেন না অনুগ্রহ করে নির্বাচনের তারিখ দিন কারণ আপনি বিলম্বিত হলে আপনার যে গ্রহণযোগ্যতা আপনার যে ইতিহাস কলঙ্কিত করবে এই আওয়ামী লীগের সদস্য সেদিন যদি সচিবালয় আজ সচিবালয় আগর হতো না আমার একটি প্রশ্ন জাতি তিনি আজ তথ্য মন্ত্রণালয়ের উপদেষ্টা দায়িত্ব আছেন এখন তো এখন তো অবৈধুল কাদের তো হাসান তাহলে কি করে পিটি মতো একটি প্রতিষ্ঠান যেখানে মির্জা ফট্রের বক্তব্য আপনারা স্টপ করে বাতিল করে দিতেন ডিলে করে দিতেন সেখানে শেখ হাসিনা বারো বছরে ধরে যিনি শাসন করে ষোলো বছরে ধরে যিনি শাসন করে বাংলায় অস্তিত্ব নষ্ট করে হিন্দুস্তানের কাছে বিক্রি করে দেওয়ার ষড়যন্ত্রে লিপ্ত তখনই ষোলো বছরের তারিক রহমানের অন্দোলন এবং চুলায় বিপ্লবের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যখন শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পালিয়ে যায় তখন যে ভারতের নদীর পায়ে সালাম করে শেখ হাসিনা বাংলাদেশে পালিয়ে আনতে পারে না বাংলাদেশের সীমান্তে গুলি করে প্রতিদিন মানুষ বাড়ে সেই শেখ হাসিনা যখন হিন্দুস্তানে আশ্রয় নেয় তখন যত আপনার সহযোগীরা পুজো সেছিল শেখ হাসিনা পারমানেন্টলি সেখানে গিয়ে আপনার বিরুদ্ধে জনগণের বিরুদ্ধে আবার ষড়যন্ত্র শুরু করবে জানেন শেখ হাসিনা বক্তব্য দিবেন তিন দিন আগ থেকে ছাত্র বসুন্ধরা বলেছে এমন বক্তব্য দিবেন না দয়া করে এমন কথা বলবেন না যে দেশ অন্ধকার থেকে শান্তির দিকে এগিয়ে যাচ্ছে এমন কথা শেখ হাসিনা বলবেন না আমি আমার বৈষম্য বিরোধী ছাত্রদের কণ্ঠে শুনেছিলাম কিন্তু বিটি আসি এখন যে হাসিনার এখনো কাজ করে কেন ইউটিউব বন্ধ হল না কেন ফেসবুকে বন্ধ হল না তাহলে তো আমার এই ছাত্ররা তো আজকে এই ঘটনার জন্য তারা দায়ী করেন ছাত্রদেরকে আমি দায়ী করতে চাই না আমি যে কোন অবস্থানে যে কোন বিল্ডিং ভাঙ্গার বিরুদ্ধে কিন্তু হিটলারের বিল্ডিংটা এখনো আছে যে হিটলার নাসীবাদ পৃথিবীতে অত্যাচারিত হিসেবে পরিচিত সেটা চারমান সরকার টিকিয়ে রেখেছে মানুষকে যে এখান থেকে জন্ম হয়েছে গণতন্ত্র হত্যা এবং এখান থেকে নির্দেশ দিত মানুষকে মারা আমরা স্মৃতি ধান দিতে থাকুক প্রজন্ম দেখবে এই বাড়ি থেকে আয়না ঘরের নির্দেশ হয়েছিল বাড়ি থেকে বিচার বিভাগকে নির্দেশ দিয়েছিল আমার নেত্রী শেখ হাসিনাকে

তার সকল আন্দোলনকে স্বীকৃতি দিতে হবে তত্ত্বাবধায়ক সরকার আমি শেষ করবো কারণ আমার নেতা ইসলাম খানের একটা অনুষ্ঠান আছে আমি শেষ করতে চাই বন্ধুকাল কালকে আমার এই নেতা মিত্র ফখরুল ওয়াশিংটন ডিসি থেকে সেরা দেশের সাংবাদিকদের উদ্দেশ্যে যদি কথা বলে হার্ট নিয়ে কথা বলেছে এবং একটি সুন্দর উদাহরণ দিয়ে বলে দিয়েছে অন্ধকার অন্ধকার দিয়ে থাকা যায় না আলোর দরকার সে আলো আপনার কাছে আমরা আশা করি ডিনোদ দয়া করে আপনার সহকর্মীরা যেন না বলে চুয়ান্ন বছরে রাজনৈতিক দল সংস্কার করতে পারে না এমন কথা আপনার স্থাপনা যেন না বলে নির্বাচন ছাব্বিশের মাঝামাঝি হতে পারে এমন বেভাস কথা বলে বাংলাদেশের মানুষকে আর আতঙ্কিত করার কোন প্রয়োজন নাই কারণ আমাদের বিশ্বাস আমাদের আশা আপনার কাছে না করুন অনুগ্রহ করুন সংস্কার চলবে সেই সংস্কার কম সময়ের মধ্যে করে নির্বাচনে দেন তাড়াতাড়ি করেন না হলে অস্থিরতা আবার বেড়ে যাবে ষড়যন্ত্র ভাগ করে ঢুকে যাবে সেই ষড়যন্ত্র আমরা সেটা আর গ্রহণ করতে চাই না তাই আজ দশ তারিখে মাননীয় প্রধান উপদেষ্টার সাথে বিএনপির প্রতিনিধি সাক্ষাৎ করবেন আগামীকাল এগারো তারিখে সারা বাংলাদেশেরও যার আগে কেন্দ্রীয় কর্মসূচি আমাদের শুরু হবে আমরা সেখানে দাবি করব নির্বাচন নির্বাচনের কথা বললেই শুরু হয় ব্যক্তিগত পরিবারের কথা এগুলো বন্ধ করতে হবে যারা মিথ্যা ঠাকুরের সমালোচনা করেন আমি জোর গলায় বলতে পারি চিৎকার দিয়ে বলতে পারি মির্জা ফক্রকে নিয়ে যারা সমালোচনা করেন তার পরিবারকে নিয়ে তাদের উদ্দেশ্যে বলতে চাই মির্জা ফক্রের সমান হোক মির্জা ফক্রের সমান হয়ে তার সমালোচনা করে সত্য কথা বললেই সমালোচনা তাই সত্যের মধ্যে থেকেই তাদের প্রমাণ বলেছে নির্যাতন সহ্য করেছে আমার দলের নেতাকর্মী ঠাকুর পানিতে পুলিশের ভয় দাদা রক্ষা কাটিয়েছে যারা চন্দ্রনে ক্রমশানে খুব হাসিনার পুলিশের অত্যাচার থেকে রক্ষা পেয়েছে তাদের অনেক ক্ষোভ ছিল যে ভাইয়েরা এই শেখ হাসিনা তোমার ক্ষোভের কথা তুমি বলেছিলা আমি লেখ ক্ষমতায় না থাকলে একটা কর্মীও থাকবে না হাসিনা আশ্রয়স ছেলে থেকে তুমি একবার চোখ বুলিয়ে দেখো তার ক্রমান পাঁচে অগস্টের পর তোমার একটা কর্মীর গায়ে হাত ওঠায় এটাই ব্যক্তিত্ব এটাই তার গ্রহণযোগ্যতা এই গ্রহণযোগ্যতাকে ঠেকাবার জন্য আরেকটা ষড়যন্ত্র শুরু হয়েছে কেউ হয় ষড়যন্ত্র রুখতে হবে জাতীয়তাবাদী শক্তি মৃত ব্যক্তির ভোটে ক্ষমতায় যেতে চায় না জাতীয়তাবাদী দল এমন ভোটেদিনের মতো রশি চালিয়ে একজন প্যান্ট করা আনসার পুলিশকে দিয়ে নির্বাচন করে বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী নির্বাচিত করেছিলেন এইরমটা নির্বাচন সকল যারা বিগত ষোল বছর হাসিনা রক্ত চক্ষু ভেক্ষা করে আন্দোলনে ছিল তাদেরকে নিয়ে আমি নির্বাচন করি নির্বাচনে তারা কয়েক এমপি পেল সেটা বড় আমি সকল আন্দোলনের নেতাদেরকে দিয়ে আল্লাহ যদি জনগণ আমাকে রায় কথা বলার সাহস কথা বলার সাহস তো নারায়ণগঞ্জের স্বামী মুসানকেও দিয়েছিলেন স্বামী মোসান খালেদা জিয়ার গাড়ির পহর আটকে দিয়েছিল ক্ষমতা তোদেরকে দিয়েছিলেন

আপনার আশেপাশে অনেক লোক আছে সবাই জানে আওয়ামী লীগ শেখ হাসিনা গুন্ডা বাহিনীর অস্ত্র কার কাছে আছে তাদেরকে কাছে যখন আছে আরো কাছে ডেকে নেন আদর যত্ন করে বলেন ভাইয়া বলতো তুমি ওই থানা রসি ছিল ফারুক সাহেবের ঠ্যাং যখন ভাঙছে যখন গুলি করছে কোন অস্ত্র দিয়া করছে বেরিয়ে বলবে একটু চালাক

আমাদের দাবি শুধু নির্বাচন নয় নির্বাচনে দেবেন আইন শৃঙ্খলা ঠিক রাখবেন আজ্যার হবে এটা আপনার দায়িত্ব কারণ মুক্ত খবরে রক্ত অর্জিত আপনার এই ক্ষমতা আপনার এই ক্ষমতাকে আমরা সমর্থন করেই যাচ্ছি করেই যাব তবে নির্বাচনটা দিন হবে বাংলাদেশ